নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়ের ওপর ভিডিও নিয়ে এসেছি তাতে আমি আলোচনা করব ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক উডের নির্দেশনামা বা উডের ডেসপ্যাচ নিয়ে। তো শুরু করছি আজকের ভিডিও। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য আঠেরোশো চুয়াল্লিশ সালে লর্ড হার্ডিঞ্জ ঘোষণা করেন যে সরকারি চাকরির ক্ষেত্রে ইংরেজি ভাষা জানা ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। এই লক্ষ্যে কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড আঠেরোশো চুয়ান্ন সালে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য যে নির্দেশনামা প্রকাশ করেন তা উডের নির্দেশনামা বা উডের ডেসপ্যাচ নামে পরিচিত। চার্লস উডের নির্দেশনামায় কি কি বিষয় সুপারিশ করা হয়েছিল? সমগ্র শিক্ষা ব্যবস্থাকে পাঁচটি শ্রেণীতে ভাগ করতে হবে। প্রতিটি প্রদেশে স্বতন্ত্র শিক্ষা দপ্তর প্রতিষ্ঠা করতে হবে। কলকাতা, বোম্বাই, মাদ্রাজ এই তিন প্রেসিডেন্সি শহরে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা বৃদ্ধি করতে হবে। বিদ্যালয় পরিচালন কমিটি গঠন করতে হবে। টিচার্স ট্রেনিং কলেজ স্থাপন করতে হবে। নারী শিক্ষা প্রসারের বিষয়ে জোর দিতে হবে। মেধাবী শিক্ষার্থীদের বৃত্তিদানের ব্যবস্থা করতে হবে। সাধারণ শিক্ষায় মাতৃভাষার ব্যবহার করতে হবে। উচ্চশিক্ষায় ইংরেজি ভাষার গুরুত্ব বৃদ্ধি করতে হবে প্রভৃতি এই বিষয়গুলিকে নির্দেশনামায় সুপারিশ হিসাবে প্রস্তাব করা হয়েছিল। এবার দেখে নেওয়া যাক যে চার্লস উডের নির্দেশনামাতে যে বিষয়গুলিকে সুপারিশ করা হয়েছিল তার ফলে কি ঘটেছিল। উডের নির্দেশনামা মেনেই আঠেরোশো পঞ্চান্ন সালে বড়লাট লর্ড ডালহৌসি বাংলা, বোম্বাই, পাঞ্জাবে শিক্ষা দপ্তর প্রতিষ্ঠা করেন। উডের নির্দেশনামা মেনে আঠেরোশো সাতান্ন সালে কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। উডের নির্দেশনামাকে মান্যতা দিয়ে ভারতের সরকারি, বেসরকারি বহু বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এবার দেখে নেওয়া যাক যে চার্লস উডের নির্দেশনামার মূল্যায়ন হিসাবে কী বলা যায়। চার্লস উডের ডেসপ্যাচ বা নির্দেশনামার ওপর ভিত্তি করে ভারতে আধুনিক পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। এই কারণে এই নির্দেশনামাকে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয়। তো বন্ধুরা, চার্লস উডের ডেসপ্যাচ বা নির্দেশনামা নিয়ে আজকের ভিডিও আমার এখানেই শেষ হলো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।